জনপ্রিয় যদি হয়ে থাকিস তোর ভাই আব্বাস আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে এত যদি জনপ্রিয় হয়ে থাকিস তোর কাকা দালাল তোহা দালাল তোহা কে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে পিছন থেকে পিছন থেকে নোংরামি করছিস কেন কাল যদি ভোট হয় এক লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে ভাউড়ে আটকাবার ক্ষমতা কারণ নেই এটা চ্যালেঞ্জ যখন গোটা ভাঙর বিধানসভা জুড়ে বুক চিতিয়ে যখন লড়াই করছে তখন এই বিজেপির পাঁচটা গোলাম নৌসাদের মতো আব্বাসের মতো অসভ্য বর্বরের দল আজ গোটা বাংলার মুসলমানকে বিপদে ফেলার জন্য আজ তারা প্রতিদিন প্রতিনিয়ত আজকে চেষ্টা করছেন গোটা ভাঁড়কে রক্তাক্ত করার জন্য তারা বিভিন্ন চিন্তা ভাবনা করছেন আরে কাপুরুষের দল আজকের এসে একবার দেখে যা যে ভাউড় বিধানসভায় কিভাবে চলছে সেটা একবার মানুষ কি বলছে সেটা তার মুখের ভাষা কি বলছে দেখে যাও আমি এই পোলের হাট দুই একটা জানোয়ার আছে এসেবে মাথায় টুপি দিয়ে ঘরে কালো মতো টুপি আমি এই ভোগালি টুয়ে ভোগালি ওয়ানে আমরা সেদিন গেছিলাম মিটিং করতে ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি এর পরে যদি আমাদের কোনো মিটিং এ যদি বাদরামো করো মাটির ভেতর পুঁতে ফেলে দেব আটকাবার ক্ষমতা তোমার পাপ নৌসাদ আমার বাপ আব্বাস পারবে না আমি এটা আমি পরিষ্কার ভাবে বলে দিচ্ছি আর নওশাদের বলি আমাদের একদিন যদি তোর দলের কর্মীরা কোনো রকম নোংরামি করেছে আমাদের গাড়ি ঘিরে তোর ক্ষমতা নেই ভাওড়ের মাটিতে ঢোকার আজকের প্রকাশে সবাই চ্যালেঞ্জ করে আজকে বলে দিচ্ছি আমরা গণতান্ত্রিক ভাবে লড়তে চাই আমরা ভাউনের গণ্ডগোল চাই না আমরা ভাউনের রক্ত চাই তোরাতে চাই না আজকের মাথায় টুপি দিয়ে দালালতি করে আজকের ভাউডের মাটিটাকে আজকে সর্বনাশ করে দিচ্ছে আমি বলছি তোর বিধানসভা আছে জাঙ্গিপাড়া যদি এতই জনপ্রিয় হয়ে থাকিস তোর ভাই আব্বাসকে জাঙ্গিপাড়ায় দাঁড় করিয়ে দে এতই জনপ্রিয় যদি হয়ে থাকিস তোর ভাই আব্বাসকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে এতই যদি জনপ্রিয় হয়ে থাকিস তোর কাকা দালাল তোহা তোকে আমার বিধান সময় টাড় করিয়ে দে পিছন থেকে পিছন থেকে নোংরামি করছিস কেন ফুরফুরা শরীফের নামটা যদি ওর নামের পাশ থেকে বাদ দেওয়া যায় ও একজন বাসন মাজার চাকরের চাইতো খারাপ এটা আমি নিশ্চিত আমি মনে করি আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব কিসের ফিরে যেতে বলে দাবি করে যারা আজকের ভান্নাবি করে ফাউনের মানুষকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে সে কখনো পীরজাদা হতে পারে না আমি মনে করি ও শয়তান সবচাইতে বড় শয়তান ওইটা আর আমি বলি এখানে যারা আছেন আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে এখানে দাঁড়িয়ে শপথ করতে হবে ভাঙড় বিধানসভা আমাদের জিততে হবে কি পারা যাবে আওয়াজটা জোরে চাই আমি পারা যাবে বন্ধ হটানো যাবে ভাঙড় বাঁচানো যাবে মানুষকে বাঁচানো যাবে দালাল হটানো যাবে নিশ্চিতভাবে আমি মনে করি এটাই হচ্ছে ভাঙড় পাউডার গর্জন আইএসএফ এর বিসর্জন ভাওড়ের গর্জন বিজেপির বিসর্জন একদিকে বিজেপি আর একদিকে আইএসএফ এই দুটো দালালের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে আমার আত্মবিশ্বাস ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে লড়াইটা করতে পারে গোটা বাংলার কোন বিধানসভার কর্মীরা সেই লড়াই করতে পারে না এটা আমি দায়িত্ব নিয়ে এখানে বলে যেতে চাই সেই কাজটা করতে হবে এখনো মিছিল আসছে আমি ধন্যবাদ জানাই কি দিয়ে ধন্যবাদ জানাবো এই সামনে মিছিলটা চলে এসো একদম ভিতরের সামনের দিকে চলে এসো যত মানুষ এখনো যাচ্ছে তত মানুষ তার থেকে বেশি আসছে কি একজন যেন কোন একটা পাগল বলেছিল যেন যে এখানে লোক আসবে না কি নাম বলতে পারবেন কারা আমি বলবো না জোরে বলতে হবে কে বলেছিল আমি আর ওর নাম করলে আমার আজকে দাঁত ভাবতে হবে না আমি অবাক হয়ে যাচ্ছি আরে আইএসএফ এর যদি পা যদি চাটতে হয় তা পিছন থেকে চাটছ কেন তুমি যদি তোমার মায়ের দুধ খেয়ে থাকো তৃণমূলের কথা না বলে পাটা তুমি আমাদের বলে আমাদের নামে গালাগালি করে আমি একদিন ওর বাপ হয়েছিলাম তো কারা জানে হাততোল তো দেখি এই মিটিয়ে বলেছিল আমার বাপের মতো আমার দেবতার মতো আজকের আমি অনেক কিছু হয়ে গেছি হতেই পারি কিন্তু একটা কথা মনে রাখো নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাওড়ের মাটি থেকে একদিকে এই আইএসএফ এর মতো কুলাঙ্গার আর আর একদিকে দলের দু চারটে গাদ্দার বেঈমান আছে যারা দলটাকে বিরোধীদের হাতে তুলে দিতে চায় তাদের জামা যতদিন না ভাওড়ের মানুষ খুলে নেবে দিন পর্যন্ত এই লড়াই চলবে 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 কোনো বন্ধ করা যাবে না বন্ধ আমরা করব না মধুর হাড়ি মধু চেটে চেটে লোভ হয়ে গেছে হ্যাঁ ভাঙন আবার মধুর হাড়ি হয় নাকি কোন বিধানসভা মধুর হাড়ি হয় আমি ভাবতে পারছি না চব্বিশ সালে তৃণমূল কংগ্রেসকে হারানোর চেষ্টা করা হলো এই বেইমান গাদ্দার বিশ্বাসঘাতকরা আইএসএফ এর সঙ্গে টাকার কন্টাক্ট করলো এর মাঝখানে কয়েকবার আইএসএফ এর সঙ্গে বৈঠক করেছে আমাদের কাছে খবর আছে আইএসএফ লাথি মারছে বলছে ওরকম মাল যদি দলে নেই তাহলে দলটা সর্বনাশ হয়ে যাবে দলটা থাকবে না আমি তাই খুব সাবধান করে দিয়ে বলতে চাই যদি কোনো জায়গায় বাদরামি করো এটা আমি সামনে থেকে সমর্থনটা নিতে চাই দলের মধ্যে থেকে যদি কেউ গাদ্দারি করে তার উচিত শিক্ষা দেওয়া যাবে আওয়াজটা পুরোটাই আমি শুনতে চাই এদিকে যাবে দলের মধ্যে থেকে গাদদারি করলে লড়াই হবে এদিকে লড়াই হবে লড়াইটা করতে হবে যদি এতই যদি চলে যাও না বিজেপিতে চলে যাও আইএসএফ কোনো আপত্তি নেই কাল যদি ভোট হয় এক লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে ভাঙড়ে আটকাবার ক্ষমতা কারণ নেই চ্যালেঞ্জ আমার এখানে এক লক্ষ হিন্দু ভাই বোনেদের ভোটার আছে এখানে যারা বসে আছে কেউ হিন্দু কেউ মুসলমান আমরা যখন দুর্গা পূজার সময় আমি যদি ওই দুর্গা পূজাতে যাই আমি নাকি হিন্দু হয়ে যাই কোনো হিন্দু ভাই আমাদের যদি বাড়িতে আছে সে যদি মিলাদের সময় বসে থাকে সে নাকি মুসলমান হয়ে যায় এই সংস্কৃতি একমাত্র আইএসএফ তৈরি করেছে ভাওনের মাটিতে আইএসএফ তৈরি করেছে আমি আমার হিন্দু ভাই বোনদের বলবো ওদের কাঁচাটা খোলার সময় এসে গেছে গোটা ভাওড় বিধানসভায় আমার সমস্ত হিন্দু ভাই বোনেরা মুসলমান ভাই বোনেরা আমরা আর সকলের কাছে একটা কথা বলবো এই বাংলা নেতাজি সুভাষ চন্দ্রের বাংলাম এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলাম এই বাংলা রাজা রামমোহন রায়ের বাংলাম এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাম এই বাংলা প্রীতিলতা বাদ্যেকারের বাংলাম এই বাংলা হিন্দু মুসলমানের বাংলাম এই বাংলা খ্রিস্টান আদিবাসীদের বাংলা এই বাংলাকে যারা হিন্দু মুসলমানকে ভাগ করতে চায় তাদের বিরুদ্ধে জনমত সংগঠিত করে আগামী দিনে তাদের এমন শিক্ষা দিতে হবে ভবিষ্যতে ভাওনের মাটিতে ভোটে চাওয়া তো দূরের কথা তারা যেন ভাওরের মুখ না যেন দেখায় সেই ব্যবস্থাটা করতে হবে আমি এই অনুরোধ সকলের কাছে করব